যে কোনো খবর পেতে চোখ রাখুন HINGALGANJ NEWS-এর পেজে।
কই মাছ গলায় আটকে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম আজিজুর মোল্লা, বয়স বাইশ, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত তিলপি গ্রামে। স্থানীয় পরিবার সূত্রে খবর, আজিজুর পেশায় দর্জির কাজ করেন। দুপুরে পুকুরে গিয়েছিল মাছ ধরতে। একটি কই মাছ ধরে প্রথমে, সেটি মুখে রেখেছিল। আরেকটি মাছ ধরতে গিয়ে সেই কই মাছটা গলায় ঢুকে যায়। তখনই যন্ত্রণায় কাতরাতে থাকে আজিজুল। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। চিকিৎসকরা চিকিৎসা শুরু করলে শেষ রক্ষা হয়নি আজিজুরের। হাসপাতালেই তার মৃত্যু হয়। বারুইপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
কি কি হয়েছে ওনার?
কই মাছ ধরতে গেছিলো, মাছ ধরতে গেছিলো, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো, ধরতে গেলে ওই কই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি গা- মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে, এই কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল? কোথায়? পুকুরে? হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমার।
ওই ওই পারে, অনেক দূরে, অনেক দূরে।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে এ, তার নাম?
ঢোটা থেকে ঢোটা থেকে গোবিন্দপুর বলছিল।
গোবিন্দপুর
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
ও তো আইজুল আইজুল।
কি নাম?
আইসু
ওর বাড়ি কোথায়?
এই ঘোষাল,
ঘোষার ওপারে। হুম। তোমার নাম কি?
আমার নাম নিয়ে যাবো।
হ্যাঁ, নিজামুল।
আগে বলতে হয় তোমার।
রেখে দাও, রেখে দাও না।
তুমি এনে ধরো।
লা বয়স মাত্র বাইশ বছর, বাইশ বছর বয়স। লা বয়স মাত্র বাইশ বছর, বাইশ বছর বয়স।